দিবস পালন করছে?
না, আজকে আমরা কলেজে, মানে পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে পনেরোই আগস্ট উদযাপন করছি এভাবে যে আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে। যেসব বিপ্লবীরা পনেরোই আগস্ট মানে দেশ স্বাধীনের জন্য শহীদ হয়েছিলেন, তাদের শ্রদ্ধা জানাতে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করেছি।
আহ, কারা এখানে রক্ত দিচ্ছে ব্লাড ব্যাংক?
এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের ছাত্রছাত্রীরা এবং কিছু লোকাল অভিভাবকরা এখানে অংশগ্রহণ করেছে।
কোন ব্লাড ব্যাংক দিচ্ছে রক্ত?
শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুর থেকে এখানে এসেছে ব্লাড নিতে।
প্রত্যেক বছর কি এই পনেরোই আগস্ট আয়োজন করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা পনেরোই আগস্ট এই প্রোগ্রামটা আয়োজন করি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কলেজে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
আজ আমাদের পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই রক্তদান সে পনেরোই আগস্ট উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা হয়তো রক্ত দিয়ে খুব আনন্দিত হয়েছি এবং আমরা চাই যাতে সকলে এগিয়ে আসুক রক্ত দিতে, যাতে আমাদের এই দেশে রক্ত সংকট মিটে যায়।
কি না?
দেবাংশু মজুমদার।